গরু হাটে যাবে এগুলোই পরে।
ও আচ্ছা আচ্ছা, গরুর হাটে এটা পরে যাবে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ডিজাইন আছে।
কত করে এগুলা?
এগুলো হলো আপনার একশো পঁচিশ টাকা জোড়া, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা মাত্র।
ডিজাইন আছে না? এটা একশো পঁচিশ টাকা এই উঁচা জুতাটা।
চায়নার আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেক ডিজাইন আছে। এই যে এটা আছে মাত্র হলো পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
ওকে, এটা হলো মাত্র পঁচাশি টাকা। আচ্ছা, তারপর ওই একটা নতুন মডেল আসছে মনে হয় পাশেরটা
হ্যাঁ হ্যাঁ, এই যেটা, এটা আরো নতুন, এটা একশো পঁচিশ টাকা।
দেখি, এটা কত? একশো পঁচিশ
হ্যাঁ, এটা হলো আপনার মনে পোলাবেনে মনে করবো সুর সু মনে করবো।
শু মনে হচ্ছে। হ্যাঁ, একশো পঁচিশ টাকা,
দেখো, এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
হ্যাঁ, একশো তিরিশ টাকা,
ওকে, ঠিক আছে প্রিয় দর্শক। তারপর এইদিকে আপনি ঘুরেন, একশো টাকা জোড়া, মাত্র একশো টাকা জোড়া।
মাত্র হলো একশো টাকা, মাত্র একশো টাকা। হ্যাঁ, একশো টাকা, অনেক সুন্দর।
প্রচুর কালার আছে এখানে, তো ছোট তো আছে দেখা যাচ্ছে, এই যে ছোট সাইজ, ছোট সাইজ না,
হ্যাঁ, ছোটগুলো আছে। হ্যাঁ, এটা ছোট আছে, এটা ছোট আছে, বড় আছে।
ছোট আছে বড় আছে, ছোটটা নব্বই টাকা।
এটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। কালার আছে দুইটা।
আচ্ছা যাই হোক, কালার আছে দুইটা। আচ্ছা, এখানে এগুলো সব তো ভিডিও কলের মাধ্যমে দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও গুলোতে আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে। এখানে পঞ্চ কত, এগুলো কত করে?
অনেক সুন্দর সুন্দর পঞ্চ আছে, অনেক সুন্দর সুন্দর পঞ্চ।
এগুলো
এগুলো হলো এক ডজনে তিনটা কালার, এক ডজনে তিনটা কালার, স্কিন হলো আলাদা।
এক ডজনে তিনটা কালার।
এটা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা জোড়া।
হ্যাঁ, কত করে? মাত্র পঁচিশ টাকা, তিনটা কালার পাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে যদি একটু ওইদিকে পরে যাই আমরা, এখানে দেখা যাবে অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ, এই যে এটা স্কিন আছে, স্কিন ছাড়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর, এক ডজনে তিন কালার, এক ডজনে তিন কালার।
এক ডজনে তিন কালার।
এই যে
ওয়াও, দেখেন এক ডজনে তিন কালার।
অনেক সুন্দর কালার, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছি এগুলো? মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পাইকারি দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা পাইকারি দাম, পাইকারি দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে কি যতগুলো আছে সব পঁয়ষট্টি করে?
পঁয়ষট্টি আছে, সত্তর আছে।
পঁয়ষট্টি সত্তর। এটা কত?
হ্যাঁ, এটা হলো আমার সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
আর এটা কত? দেখেন অনেক উঁচা জুতা আর খুবই ভালো মতন, ভালো মান।
অনেক সুন্দর, অনেক সুন্দর। নেক্সাস কোম্পানি, নেক্সাস, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা তো দেড়শো টাকা বেচা যাবে
দেড়শো টাকা আপনি বেচে দরকার না, একশো বিশ টাকা বেচলে না আর লাগে না।
আপনার একশো বিশ টাকা। ওকে, এখানে আসলে মডেল আছে প্রিয় দর্শক, দেখেন মেয়েদের জুতো আছে এখানে, মেয়েদের প্রচুর জুতো আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
হুম হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এগুলো কত করে মেয়েদের?
এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা জোড়া। এটা
এটা হলো আমরা হলো ষাট টাকাতে শুরু, পঁয়তাল্লিশটা পর্যন্ত শেষ।
আচ্ছা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত শেষ। আর এগুলো ষাট, ষাট, এগুলো ষাট টাকা, এগুলো নতুন না?
হ্যাঁ, এটা ষাট, এই যেগুলো আছে ষাট। অনেক ডিজাইন, অনেক ডিজাইনের কোনো শেষ নাই, এগুলো নতুন আসছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দোকানের ভিতরে চলে যাই। ওকে, তারপরে এই যে এগুলো আছে, এগুলো কত করে?
তারপরে এই যে আপনি এগুলো আছে apex butter design, apex butter design, এগুলো ষাট টাকা মাত্র, ষাট।
এগুলা এগুলো ষাট টাকা জোড়া।
কালারে কালারের জুতা, কালারে কালারের জুতা, সাত আটটা কালার আছে, মাত্র ষাট টাকা, ষাট টাকা জোড়া।
তাই ষাট টাকা জোড়া, সাত আটটা কালার আছে, ষাট টাকা জোড়া। আচ্ছা, আমরা একটু এই দিকে দেখাই, এগুলো কত করে?
মেঘ বৃষ্টির দিন ঢালাই মাল তো, ঢালাই মাল চলে।
হ্যাঁ,
এটা এক ডজনে তিন কালার, তিনটা কালার।
এক ডজনে তিন কালার, কত করে?
এটা হলো পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা, এই একটা মডেল আছে এটা,
হ্যাঁ, এটা হলো, এটা একটু ওল্ড ডিজাইন কিন্তু চলে মাল।
হ্যাঁ তাই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চলে। এটা পঁচাত্তর টাকা জোড়া, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত? কালার হয় কয়টা?
কালার হয় দুইটাই, দুইটাই কালার, পঁচাত্তর টাকা।
দুইটা, পঁচাত্তর টাকা। আচ্ছা, এখানে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে,
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা একদম বাচ্চা পর্যন্ত আছে।
বাচ্চা পর্যন্ত আছে,
হ্যাঁ, এটা রেট হলো আপনার আশি টাকাতে শুরু, ষাট টাকাতে শেষ।
আশি টাকা। ওকে, ঠিক আছে, আমরা একটু ওদিকে চলে যাই। প্রচুর কালেকশন দেখেন, এক নজর একটু দোকানটা দেখাই।
তারপরে যে বাবরের অনেক সুন্দর সুন্দর দুই পিতা মাল আছে।
ভাই আর এখানে আসলে জুতার অভাব নাই। আচ্ছা ভাই, আমরা একটু বাচ্চা আছে ওদিকে চলে আসেন আপনি, বাচ্চা এক ফাঁকে দেখায় ফেলাই, কারণ আমার বন্ধুরা আসলে আইডিয়া নিয়ে নোক।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটি কি চাইনিজ নাকি না?
হ্যাঁ, এগুলো চায়না ক্যাটাগরি বাংলা ডিজাইন, এগুলো স্কিন মাল, স্কিন মাল একটু রেট বেশি, আবার এগুলো আবার রেট কম আছে। এই যেগুলো, এটা আপনার হলো পঁয়তাল্লিশ টাকাতে শুরু, পঁচাশি পর্যন্ত শেষ, এক ডজনের তিন কালার।
আচ্ছা, এগুলো কত করে? পঁয়ত্রিশ টাকাতে শুরু, পঁচাশি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি টাকা পর্যন্ত বড়টা রেট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা একটু এটা দেখাই স্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রেট, এটা স্কিন মাল তো, এটা রেট হলো আপনার একশো বিশ টাকা।
এটা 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 কত করে? একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
আর এটা এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা, যে টাইগার কালার একশো বিশ টাকা।
টাইগার কালার একশো বিশ।
এটা চায়না, চায়না ক্যাটাগরি মাল।
ওকে, একশো বিশ টাকা। আচ্ছা, দুই পিতাগুলা
দুই পিতাগুলো আরো সুন্দর। এটা হলো আপনার হলো ষাট টাকাতে শুরু, পঁচাশি টাকা পর্যন্ত শেষ।
শেষ।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
এটা কত?
এটা সেম রেট, এটা হলো আপনার হলো মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন। আচ্ছা, এই যে এই মডেলগুলা বাচ্চাদের
এগুলো হলো আপনার হলো ষাট টাকাতে শুরু, নব্বই টাকা শেষ।
নব্বই টাকা কি বড়টা?
হ্যাঁ, বড়টা। এই যে এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, তারপরে
এই যে এটা আছে, এটার ভিতরে কালার আছে, তিন চারটা কালার আছে।
এটি কত করে?
এটা হলো আপনার হলো আশি টাকাতে শুরু, আপনার পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা, এগুলা কি প্যাকেট? এগুলা কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
কত করে এগুলা?
হ্যাঁ, এটা রেট হলো আপনার হলো আশি টাকা, নব্বই টাকা।
আশি টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, এই যে একটা বাচ্চা মাল নতুন আসছে, এটা কালার আছে তিনটা।
হ্যাঁ, কালার আছে তিনটা।
হ্যাঁ, এটা রেট হলো আপনার পঁয়ষট্টি টাকাতে, পঁয়ষট্টি ষাট, তিনটা কালার, পঁয়ষট্টি ষাট,
ওকে, কত করে? পঁয়ষট্টি ষাট। আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টি ষাট। খুব সুন্দর চকচক করে।
কালার আছে তিনটা। হুম, না না, এগুলো উঠবে না।
পিনগুলো উঠবে না তো? না, এটা উঁচা জুতা না?
হ্যাঁ, এটা অনেক মোটা, এটা একশো পাঁচ টাকা।
আচ্ছা, কত করে এগুলা? একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে একটা আছে, এই যেটা, হ্যাঁ, এটা আছে একশো পাঁচ টাকা।
ওকে, একশো পাঁচ টাকা। তারপরে কোনটা? এই আর একটা মডেল না? আচ্ছা আচ্ছা, এটা কত করে? এটাও একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটা আছে একশো পাঁচ টাকা।
ওকে, একশো পাঁচ টাকা। এরকম প্রচুর মডেল আছে, আর সবটা দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি।
এই যে এটা, এটা আছে ব্ল্যাক এর ভিতরে আছে, পাথর এগুলো, এগুলো উঠবে না এগুলো, না।
ব্ল্যাক এর ভিতরে পাথরের না? ওকে, কত করে এগুলা?
এটা হলো আপনার হলো একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা। এটা হলো পাইকারি দাম।
পাইকারি দাম।
ওকে, একশো পঁচিশ টাকা। এখানে এই একটা মডেল দেখা যাচ্ছে, কার্টুন বাচ্চাদের, এটা না?
হ্যাঁ, কার্টুন, কার্টুন, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটা কি বড় আছে?
না, এটা মিডিয়াম মালে, এটা আছে কালার তিনটা, এটা একশো টাকা, শুধু একশো টাকা।
আচ্ছা যাই হোক, এটা দেখা, এটা কত? একশো টাকা জোড়া। আচ্ছা, এই কার্টুনেরটা
কার্টুন হলো আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হ্যাঁ,
ওকে, একশো পনেরো টাকা পাইকারি দাম। এই একটা মডেল দেখা যাচ্ছে, দেখেন একদম নতুন মনে হয়, একদম নতুন।
একটা মাল দেখেন, হ্যাঁ, এটা বড় আছে, ছোট আছে,
কই পান আপনারা এত নতুন নতুন মডেল?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যেটা কালার আছে তিনটা।
আচ্ছা, কালার আছে না?
হুম, অনেক সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল, অনেক সফট।
ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনটা কত টাকা করে?
এটা হলো আমরা একশো টাকা, একশো টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, তিনটা করে।
একশো টাকা। ও, তিনটা গ্রুপ, বড় ছোট মাঝারো।
হুম,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এইদিকে এই একটা মডেল, হ্যাঁ এই পাশেরটা, এই একটা, রাইট?
হ্যাঁ, এটা যদি দেখানো হয়েছে, এটা কালারটা।
ওকে, দেখেন কালারটা না? এটা কত বললেন?
হ্যাঁ, এটা কালার। এটা হলো আমরা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা, একদম নতুন।
ওকে, নতুন একশো পাঁচ টাকা। তারপর আপনার হাতে যেটা আমাকে ধরলেন,
এই একটা আছে, এটা গ্রুপ আছে চারটা।
চারটা গ্রুপ।
হুম, এটা হলো আপনার হলো একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকাতে শেষ।
ওকে, আশি টাকা থেকে শেষ। ওকে, প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে, দেখেন একটু এক নজর দেখাচ্ছি।
এই একটা আছে নতুন।
অনেক জুতা আছে। ওকে,
এই একটা মাল দেখেন অনেক সুন্দর, চায়না ফিনিশিং, একদম লাগাতে চায়না মনে করে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মাল।
আচ্ছা,
এটা রেট হলো আপনার হলো একশো দশ টাকা, একশো দশ টাকা, অনেক সুন্দর মাল।
কত করে? একশো দশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ,
ওকে, তো মেয়েদের তো আমরা আসলে সব দেখাইলে তো আর হবে না, অন্য অন্য জুতাও দেখাইতে হবে।
একটা দেখেন অনেক সুন্দর নরম, একশো টাকা, কালার তিনটা আছে, একশো টাকা।
অনেক সুন্দর, কয়টা কালার? একশো টাকা জোড়া। ওকে, একশো টাকা জোড়া।
হ্যাঁ,
আহ প্রিয় দর্শক একটু এদিকে চলে আসি ভাইয়া, ছেলেদের কিছু কালেকশন আমরা দেখাই নাকি?
হুম,
ছেলেদের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। প্রচুর প্রচুর ছেলেদের জুতা আছে, এই যে দেখেন প্রচুর ছেলেদের জুতা আছে। এখানে ভাই কতগুলো মডেল আছে ছেলেদের?
না হলে পাঁচ সাতশো ডিজাইন আছে।
পাঁচ সাতশো ডিজাইন।
হুম, মেয়েদের এরকম হবে পাঁচ সাতশো আটশো ডিজাইন হবে।
আর মেয়েদের? মেয়েদের এরকম হবে। ওয়াও, দারুন। যাই হোক, সব তো দেখাইতে পারবো না, একটু আইডিয়া দিয়ে দিই। আচ্ছা, এটা কত করে?
এই একটা নতুন মাল আছে, এটা এটা কালার আছে দুইটা।
এটা কালার আছে দুইটা,
হ্যাঁ, এটা রেট হলো আপনার মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, অনেক সুন্দর।
মাত্র পঁচাত্তর টাকা। ওয়াও,
এটা আপারটা অনেক সফট।
তাই মাত্র পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর টাকা।
আরো নতুন না?
হুম, এটা হলো একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, কত করে? একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপরে আপনার এই যে একটা নতুন এসে মাল, কালার আছে তিনটা, নতুন, একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
ওয়াও, কত করে? মাত্র পঁচাশি টাকা। ওয়াও, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা মাল দেখেন, দুইটা কালার।
তারপর আমরা কোনটা দেখবো? দুইটা কালার।
হ্যাঁ, অনেক সুন্দর, সাইজ অনেক ভালো, মাল অনেক নরম।
হ্যাঁ,
এটা রেট হলো আপনার হলো মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। ওয়াও, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে, কোনটা থেকে কোনটা দেখাবো, দেখাবে উনি অস্থির হয়ে যাচ্ছে।
এই যে একটা ডিজাইন দেখেন,
মাত্র নব্বই টাকা। আচ্ছা, এটা পেয়েছেন মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। তিন, এই যে কালার তো অভাব নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
ভাই কালার তো অভাব নাই।
এগুলো এখন চায়না কাটার তো মাল অনেক সুন্দর, মাল ফিটিং হয়ে পায়, অনেক সুন্দর মাল, রেট কম আছে, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, কত দেখাবো, কোনটা থেকে কোনটা দেখাবো।
হ্যাঁ, একশো ষাট টাকা মাত্র।
দুই পিতা, একটু দুই পিতাতে চলে যান একটু, তারপর আমরা এখানে বাকিটা চলে আসি।
হ্যাঁ, এই যে দেখেন,
একটু বন্ধুদেরকে এই ডিসপ্লে গুলো একটু দেখিয়ে ফেলাই।
এই যে মালগুলো এখন অনেক সুন্দর মাল, এটা কালার আছে তিনটা, অনেক সুন্দর মাল, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, তিন কালার, বড় তো ছোট বন্ধ আছে একদম, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, আচ্ছা, কালার আছে তিনটা, কত করে? মাত্র আশি টাকা। ওয়াও, তিন কালার। ওকে, মাত্র তিন কালার। তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, মাত্র তিনটা কালার। এটা আছে, এই একটা আছে আশি টাকা, আ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, কালার আছে তিনটা,
এটা কত? মাত্র আশি টাকা জোড়া। কালার আছে তিনটা, মাত্র আশি টাকা জোড়া, জোড়া তিন কালার।
মাত্র তিনটা কালার। এই যেটা হলো পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
কত করে? পঁচাশি টাকা। আচ্ছা, এই একটা মডেল আছে এটা।
হ্যাঁ, এটা হলো, এটা একটু ওল্ড ডিজাইন কিন্তু চলে মাল।
হ্যাঁ, তাই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চলে, এটা পঁচাত্তর টাকা জোড়া, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত? কালার হয় কয়টা?
কালার হয় দুইটাই, দুইটাই কালার, পঁচাত্তর টাকা।
দুইটা, পঁচাত্তর টাকা। আচ্ছা, এখানে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে,
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা একদম বাচ্চা পর্যন্ত আছে।
বাচ্চা পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা রেট হলো আপনার আশি টাকা তো শুরু।
আশি টাকা। আচ্ছা ঠিক আছে, একশো দশ, একশো বিশ টাকা।
এই যে এটা আছে একশো বিশ টাকা। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কলাপুরি মাল আছে।
কলাপুরি, কলাপুরি কত করে?
হ্যাঁ, টোকিও, টোকিও ডিজাইন, এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হুম, এই যেটা দেখেন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা পাইকারি দাম।
এদিকে একটু চলে আসে আস্তে আস্তে, মাত্র পঁচাশি টাকা পাইকারি দাম। ওকে, তারপরে
এই যেটা আছে পঁচাত্তর টাকা, মাত্র দুইটা কালার, পঁচাত্তর টাকা।
এটা হলো পঁচাত্তর টাকা, দুইটা কালার, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা মাত্র।
ওকে, এখানে আসলে বর্ষাকালীন প্রচুর জুতা আছে।
এই যেটা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই, সারা রাত দেখালেও শেষ হবে না।
ওকে, কত করে?
এটা মাত্র হলো আশি টাকা।
আশি টাকা জোড়া।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান গেটাবার আছে, এই যে এখন এই মালগুলো চলে।
আচ্ছা ঠিক আছে। তারপরে তাই এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ, এগুলো একদম নতুন, দুইটা কালার, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা পাইকারি দাম।
হ্যাঁ, এই যে বাচ্চাদের নাইক ডিজাইন আছে, নাইক বড় ছোট মিডিয়াম।
আচ্ছা, তারপরে নাইক ডিজাইন কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পনেরো টাকা।
কত? একশো একশো পনেরো টাকা। ওকে, এই একটা কি নতুন মডেল মনে হয়?
হ্যাঁ, কালার যাবে। এটা নতুন না, চলে মাল, মাল কন্টিনিউ এখন বর্ষার দিনে এটা হিট মাল, দুইটা কালার।
তাই কত করে এগুলা?
এটা কালার হলো রেট হলো পঁচাশি টাকা।
কত? পঁচাশি টাকা। ওকে, তারপরে দুই পিতা,
হ্যাঁ, দুই পিতা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দুই পিতাগুলো কেমন চলে?
এগুলো পঁচাত্তর টাকা, অনেক হিট মাল এখন বর্তমানে।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা কিনা।
আচ্ছা, পঁচাত্তর টাকা। তারপরে এই দুই পিতাগুলা পঁচাত্তর টাকা,
এই যেটা পঁচাত্তর টাকা। হ্যাঁ, দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। আচ্ছা, আমরা মেয়েদের এই জুতোগুলো দেখি, এটা খুব এখন বৃষ্টির মাঝে খুবই দরকার।
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ, এগুলো এখন বর্ষা, হ্যাঁ এগুলো এখন চলে। এটা হ্যাঁ,
বৃষ্টির মাঝে মেয়েদের এই জুতোগুলা, এগুলো কত করে?
এটা হলো আপনার হলো পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচাশি।
পঁচাত্তর, পঁচাশি।
হ্যাঁ, এই যে এটা আছে হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এটি মাটি খাপ করে ধরবে, পিস লেখাবে না, পিস লেখাবে।
মানে পিস লাগাবে না। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা কত করে?
এই যেগুলা, এটা রেট হলো আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
এই যে ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই। এই যে এটা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
শেষ নাই না? পঁচাশি টাকা। ওকে, প্রিয় দর্শক, আমরা যেটুকু পারছি আপনাদেরকে, এগুলো তো হলো কি কি বলে এটাকে, এগুলো কিরকম রেটের মাঝে?
এটিগুলো স্পঞ্জ, স্পঞ্জ এগুলো আপনার ষাট টাকাতে শুরু।
ষাট টাকা তো শুরু। এগুলো নতুন কালেকশন মনে হয়, নতুন কালেকশন না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এগুলো একদম নতুন।
এটা কত করে?
হ্যাঁ, এক ডজনে তিনটা কালার, এটা কালার আছে তিনটা, মাত্র ষাট টাকা।
এটা এটা কত? কালার আছে তিনটা। ওয়াও, কালারটা সেই রকম।
অনেক সুন্দর কালার। হ্যাঁ, ষাট টাকা জোড়া।
মাত্র ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া,
এটা গায়ে রেট আছে একশো চল্লিশ টাকা, গায়ে রেট আছে।
একশো চল্লিশ টাকা। বুঝতে পারছি, একশো চল্লিশ। এখানে তো অসংখ্য কালার আছে। আর এই একটা মডেল, এই মডেলটা দেন আমার একটু, এই মডেলের বন্ধুদেরকে একটু দেখাই।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এটা একদম বাচ্চাতে শুরু করে একদম বড় পর্যন্ত আছে, একদম বাচ্চাতে শুরু করে বড় মানুষের পর্যন্ত আছে।
হ্যাঁ, কত করে এগুলা?
এটা রেট হলো ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল চায়না।
এগুলো কি চাইনিজ অরিজিনালটা?
হ্যাঁ, এই যে চায়না আর্টিকেল দেওয়া আছে এগুলো। এটা হলো আপনার হলো অনেক কালার, অনেক ডিজাইন এগুলো।
কয়টা কালার? কালার তো অনেক আছে না? বুঝতে পারছি। কিরকম রেট এগুলা চাইনিজ?
এটি সব, এগুলো আমরা চায়না মাল তো অরিজিনাল, এগুলো একদম তিনশো আশি টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
এরকম রেটের মধ্যে। আচ্ছা, একটু বলে দেন কোনটা কত টাকা।
হ্যাঁ, এরকম এগুলো।
এটা কত?
এই যেটা আছে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। তারপরে
হ্যাঁ, এই যেটা আছে এগুলো আপনার চারশো টাকা।
এটা হলো চারশো টাকা, পাঁচ সাতটা কালার।
এটা কালার আছে, পাঁচ সাতটা কালার আছে। হ্যাঁ, এই যেটা আছে তিনশো চল্লিশ টাকা, নাইক লোগো।
আচ্ছা, তারপরে নাইক তিনশো চল্লিশ টাকা,
হ্যাঁ, এই যেটা আছে চারশো পঞ্চাশ টাকা, এডিডাস।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এডিডাস চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও। তারপরে একটা মডেল, মডেলের অভাব নেই না?
এই যেটা আছে অনেক ডিজাইন, অনেক। এটা আছে চারশো টাকা, চারশো।
কত করে? চারশো টাকা জোড়া।
হ্যাঁ, এই যেটা আছে তিনশো আশি টাকা জোড়া।
তারপরে তিনশো আশি টাকা জোড়া।
হ্যাঁ, তিনশো আশি টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এখানে
এগুলো হলো আপনার, এগুলো চায়না, এগুলো স্কিন মাল, হ্যাঁ চায়না স্কিন মাল।
এটা কি চাইনিজ অরিজিনালটা। আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম করে?
এটি মাত্র হলো দুইশো বিশ টাকা জোড়া, দুইশো বিশ। এটি ছিল তিনশো পঞ্চাশ টাকা রেট ছিল, তিনশো পঞ্চাশ, এখন হলো মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকা জোড়া সবগুলা, আর এখন দুইশো বিশ। আর এটা
এটা হলো আপনার হলো চারশো আশি টাকা, এটা চারশো আশি টাকা, এটা একই রেট।
চারশো আশি টাকা। এটা কত? চারশো আশি। আর এটা একই দাম। আচ্ছা, এই
এই যে ম্যাক বৃষ্টির দিন বড় জুতো আছে, এই যে গামবুট, এই যে এগুলা এক কাদা সব পড়বে।
বৃষ্টির মধ্যে বড় জুতা, ওয়াও দারুন।
এটা হলো চায়না অরিজিনাল, জে সি ডি, এটা অরিজিনালটা।
তাই
এটা আর্মি কালার করছে, নতুন করছে, অনেক সুন্দর।
তাই কত করে এগুলা?
তিনশো নব্বই টাকা, হ্যাঁ তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। আচ্ছা, এটা কি এই যে মেইন, এটা কি আপনাদের মেইন সড়ক নাকি মানে মার্কেটে ঢুকার?
এটা এটা হ্যাঁ এটা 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 আমাদের মেন রাস্তা, হ্যাঁ এটা হলো মার্কেটে ঢোকার রাস্তা, ওখান থেকে নাম নামার সিঁড়ি আছে, হ্যাঁ হ্যাঁ হাতের ডাইন সাইডে, হ্যাঁ হ্যাঁ পাশের সিঁড়ি, main road, main road, হ্যাঁ পুলিশ পুলিশ আহাত বক্স হলো সোজাই,
এটা হলো মার্কেটে ঢুকার মেইন রাস্তা, মানে এটার পাশেই তো সিঁড়ি, ওই যে বাচ্চা দুজন দাঁড়িয়ে আছে পাশে সিঁড়ি। এরপরে হলো কি Gulistan police আহাত বক্স বলে এটা, সোজা না? তার মানে একদম সিঁড়িতে উঠে আপনাদের এই দোকানে না,
হ্যাঁ সিঁড়িতে উঠলেই ডান একটা মোচড় দিলে আমাদের দোকান।
আপনাদের দোকান না?
হ্যাঁ
এই যে দেখেন প্রিয় দর্শক, এরকম ভাবে আপনারা ডাইরেক্ট দোকানে চলে আসবেন। আহ প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে আমি যেটুকু পারতেছি আসলে দেখাইছি, সবটা দেখানো সম্ভব না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আসার লোকেশনটা একটু বলে দিই আমরা।
এটা হলো আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কর্নার, ছেষট্টি নাম্বার দোকান, ফাতেমা শুজ।
আচ্ছা, যারা আসবে না
যারা আসবে না তারা আমাদের এখানে নাম্বার থাকবে, ভিডিও কল দেবে, ভিডিও কল আমরা মাল দেখাবো, পছন্দ করবো, সে টাকা আমাদের ব্যাংকে পাঠাবে, আমরা মাল ছেড়ে দেবো। আজকে ছাড়লে কালকে পাবে,
কালকে মাল পেয়ে যাবে।
হ্যাঁ কালকে মাল পেয়ে যাবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।